<laughs> আজ খুব সুন্দর একটা দিন। হ্যাঁ, বাইরে কি এটা? <laughs> ও নো, আমার এমন লাগছে কেন? আমার খুব ঘুম আসছে। গিয়ে ঘুমিয়ে পড়ি। Diana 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 Diana, তোমার কি হয়েছে? দিয়ানা ওঠো ওঠো ওঠো। আরে ও ঘুমোচ্ছে কেন এখন? ও ও, আমার কাছে একটি বুদ্ধি আছে। দেখো, দিয়ানার জন্য আমি গিফট এনেছি। দিয়ানা দিয়ানা ওঠো, দেখো তোমার জন্য আমি গিফট এনেছি। ও তো উঠছে না। এক মিনিট, আমি আবারও আসছি। দিয়ানা, এই দেখো তোমার জন্য আমি ললিপপ এনেছি, চকলেট এনেছি। ওঠো ওঠো ওঠো, দেখো দেখো। দিয়ানা, আরে ও এত ঘুমাচ্ছে কেন? কি হলো ওর? ও ও, এইবার ওর ঘুম ভাঙবে। ঠাস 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 ঠাস। দিয়ানা ওঠো ওঠো, দিয়ানা ওঠো ওঠো, তুমি এখন ঘুমাতে পারবে না, ওঠো। কি হয়েছে দিয়ানার? দিয়ানা ওঠো না, আমরা একসাথে খেলা করব। ওঠো না দিয়ানা, ওঠো ওঠো ওঠো। আরে বাবা উঠে যাও না। হায় হায়, এ কি হাল হলো দিয়ানার, ও তো কোনোভাবেই উঠছে না। উফ, আমি তো পুরোই হাঁপিয়ে গিয়েছি। দিয়ানা তারপরও ঘুমোচ্ছে। ওর ঘুম ভাঙার জন্য এখন আমি টিভি অন করে দেব। <laughs> কি সুন্দর কার্টুন, খুবই মজা পাচ্ছি। <laughs> দিয়ানা দিয়ানা দেখো না কি সুন্দর কার্টুন, আর ঘুমিও না, দেখো না। দিয়ানা এমন করছে কেন? না, টিভিটা বন্ধই করে দেব। আহা, আর একটা বুদ্ধি এসেছে। দিয়ানা আসো। উফ, আমি হাঁফিয়ে গিয়েছি। দিয়ানা ওঠো ওঠো। আরে বাবা ওঠো না। কি হলো যে দিয়ানার, কিছুই বুঝতে পারছি না। না, এভাবে হতে পারে না। আহা, আরেকটা বুদ্ধি এসেছে, দেখি তো। হ্যাঁ, এখন আমি এখান থেকে একটা বই বের করব। এটা তো জাদুর বই। দেখি তো ভেতরে কি আছে। ওহো, আমি জাদুর স্টোরি পড়ছি। হ্যাঁ, দিয়ানা তরমুজ হয়ে গেছে। ও নো! হ্যাঁ, এই বইটা কি তাহলে কাজ করে সত্যি সত্যি? এখন থেকে তুমি তরমুজ থেকে কুমির হয়ে যাও। হ্যাঁ, ও নো, আমি তো যা বলছি তাই হয়ে যাচ্ছে। আয় হায়, এটা হতে পারে না। দিয়ানা আমার বোন, ইয়ে তুমি উঠে গেছো। তোমার কি হয়েছিল আমি তো নিজেই জানি না। চলো একটু খেলা করি। ইয়ে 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 ইয়ে, ওহো, খুবই মজা লাগছে। আমার বোন আগের মতো হয়ে গেছে। আমরা এখন সবাই খুব খুশি। ইয়ে, আমরা এখন আবার আগের মতো খেলা করব, diana and roma.